বন্ধুরা, আমরা যখন ইউটিউব চালাই, ভিডিও আপলোড করি বা লাইভ করি, তখন কিন্তু কিছু কিছু ইউটিউবারদের দ্বারা বাজে কমেন্ট বা ব্যাড কমেন্ট আসে। এই ব্যাড কমেন্ট যাতে না আসে এই জন্য সেই ইউটিউবারকে কীভাবে আপনি আপনার সাবস্ক্রাইব বন্ধু থেকে ব্লক করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই জন্য ওই সার্চ বক্সে সেই ইউটিউবারের নাম লিখব, নাম লিখে ব্লক করব। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ব্লক করতে হয়। দেখুন এই যে এই যে সি অল টেক, এটা আমার অন্য একটি ইউটিউব চ্যানেল। কীভাবে ব্লক করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এজন্য এই চ্যানেলের ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখবেন এই যে উপরে থ্রি ডট, এই থ্রি ডটে টাচ করবেন। ওই থ্রি ডটে টাচ করার পর দেখুন এই যে লেখা রয়েছে যে নিচে যে আমার চ্যানেলে ব্যবহারকারীকে লুকান, এইটাতে টাচ করবেন। আপনাদের থাকবে ব্লক ইউজার, আমি এটা টাচ করলাম। এবার দেখুন এই যে লেখা আছে এই যে এটা ব্যবহারকারীকে লুকান, আমি এটাই টাচ করলে পরে এটা ব্লক হয়ে যাবে। দেখুন একটু সময় নেবে। দেখুন এই চ্যানেলটা ব্লক হয়ে গেছে। এবং এই চ্যানেল কীভাবে ব্লক করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবং কিভাবে এটাকে আবার আনব্লক করতে হয় আমি এটাও দেখিয়ে দেব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমি দেখিয়ে দেবো যে কীভাবে এই চ্যানেলটাকে আবার আনব্লক করতে হয়। ওকে, চলুন চলে যাই ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার আগে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার আমার চ্যানেলে ব্যবহারকারীকে লুকানো বন্ধ করতে করছে, তার মানে এটা ব্লক করা হয়ে গিয়েছে। এবার কিভাবে আনব্লক করবেন আমি ক্রোম ব্রাউজারে গিয়ে দেখিয়ে দিব। আমি চলে আসলাম ক্রোম ব্রাউজারে। এইবারে এই যে উপরে যে অপশনটা, এই উপরের অপশনটাই টাচ করবেন।
বন্ধুরা, আমি খুব দুঃখিত যে মোবাইল নেটওয়ার্কের কারণে ক্রোম ব্রাউজারে গিয়ে আমি দেখাতে পারলাম না। দেখুন, মোবাইলের নেটওয়ার্কের সমস্যার কারণে ওয়াইটি স্টুডিওতে ক্রোম ব্রাউজারে ওয়াইটি স্টুডিও লগ ইন হচ্ছে না, সেজন্য আমি খুব দুঃখিত। কীভাবে আনব্লক করবেন এটা ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমেও করা যায়। আমি ইউটিউব অ্যাপ্লিকেশনে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আনব্লক করবেন। যেভাবে ব্লক করলেন ঠিক সেভাবেই ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে আনব্লক করা যায়। এজন্য আমি চলে এলাম আবার ইউটিউব অ্যাপ্লিকেশনে। ইউটিউব অ্যাপ্লিকেশনে এসে চলে যাব ইউটিউব ইউটিউব অ্যাপ্লিকেশনে এসে সার্চ করে আমার ইউটিউব চ্যানেলটা লগ ইন করলাম। এবারে চ্যানেল ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে গিয়ে ওই যে উপরে থ্রি ডট, ওইখানে টাচ করব। বন্ধুরা, এইটা টাচ করলে পরে আবার আনলক হয়ে যাবে। কীভাবে আনলক করে দেখুন। এবারে এই যে এই যে এইটাই টাচ করতে হবে। আনলক হয়েছে কিনা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবার। বন্ধুরা, এবার দেখুন আমার ওই চ্যানেলটা কিন্তু আনলক হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পারছেন কিভাবে ব্লক করতে হয়, কিভাবে আনব্লক করতে হয়। ইউটিউবের মাধ্যমে আনব্লক করা যায় এবং ক্রোম ব্রাউজারের মাধ্যমে আনব্লক করা যায়। আমি ক্রোম ব্রাউজারে দেখাতে চেয়েছিলাম কিন্তু নেটওয়ার্কের সমস্যার কারণে দেখাতে পারলাম না। ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখিয়ে দিলাম যে কিভাবে আনব্লক করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন।